আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আকুপাংচারিস্ট ও naturopathic medicine practitioner, Integrated Medicare Limited. আমাদের সাথে আছেন শ্রদ্ধেয় doctor A R M Jamil sir, functional এবং ইন্টিগ্রেটেড মেডিসিন স্পেশালিস্ট। আমরা আমাদের ইন্টিগ্রেটেড মেডিকেয়ারে প্রতিনিয়তই এরকম অসংখ্য রোগী পাচ্ছি যাদের মধ্যে এই কোলেস্টেরল সম্পর্কে একটা ভুল ধারণা রয়েছে। এছাড়াও আমাদের বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে রোগীরা বা আমাদের দর্শক বা অডিয়েন্সরা প্রতিনিয়তই কোশ্চেন করে থাকেন। তো সেই কোশ্চেনের আলোকেই আজকে আমরা একটা সহজ এবং সাবলীল ধারণা নেব আমাদের শ্রদ্ধেয় স্যারের কাছ থেকে। তো আসলে কোলেস্টেরল কথাটি শুনলেই আমাদের মধ্যে একটা ভুল ধারণা চলে আসে বা একটা ভীতিকর অবস্থা তৈরি হয়। তো এখান থেকেই মূলত আমাদের আজকের এই বিষয়টা নির্ধারণ। তো আমরা সরাসরি আমাদের শ্রদ্ধেয় স্যারের কাছে চলে যাচ্ছি। স্যার, আসলে এই কোলেস্টেরল জিনিসটা কি, এটা আমরা আপনার কাছ থেকে সহজ ভাষায় জানতে চাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ ডক্টর জাহাঙ্গীর। তো কোলেস্টেরল হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি চর্বির কণা, যেটা হ্যাঁ ফ্যাট পার্টিকেল। তো এটা আমাদের শরীরের অনেক কাজে লাগে এবং এটা আমাদের শরীর থেকেই ম্যাক্সিমাম সিনথেসিস হয় এবং এটা আমাদের সার্বিক ভালো রাখার জন্য, আমাদের ওয়েলবিং এবং হেলদি কোষ এবং শরীরের অন্যান্য ফাংশনগুলোকে নর্মাল রাখার জন্য কোলেস্টেরল খুবই গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ স্যারকে। আসলে স্যারের কাছ থেকে সহজ ভাষায় আমরা জানার চেষ্টা করছি। ইতিপূর্বে আমরা এর আলোকে অনেক প্রশ্ন বা হচ্ছে অনেক কমেন্ট পেয়েছি এই বিষয়ে। তো এখন স্যারের কাছ থেকে আমরা জানবো যে কোলেস্টেরলের আসলে উৎস কি। স্যার?
ধন্যবাদ। কোলেস্টেরল আসলে সাধারণত দুইটা সোর্স থেকে আসে, একটা হচ্ছে বাহ্যিকভাবে, আর একটা হচ্ছে আমাদের ইন্টারনালি সিনথেসিস করে। তো বাহ্যিকভাবে সাধারণত খাবারের মাধ্যমে কোলেস্টেরল আসে, যেটা হচ্ছে আমাদের বিভিন্ন এনিম্যাল ফ্যাট, ভেজিটেবল অয়েল, তারপর হচ্ছে আমাদের বাদাম থেকে আসে, প্রাণীজ উপাদান থেকে আসে। তো এটা হচ্ছে আমাদের খাবারের মাধ্যমে। আর আরেকটা হচ্ছে যে আমাদের লিভার তৈরি করে। তো লিভার তৈরি করে হচ্ছে আমাদের সেভেন্টি ফাইভ থেকে এইটটি পার্সেন্ট আমাদের লিভার তৈরি করে। এটা খুব ইন্টারেস্টিং, এই জায়গাটা অনেকে ভুল করেন, হয়তো মনে করেন যে আমরা হয়তো খাবার খেলেই হয়তো কোলেস্টেরল বেড়ে যাচ্ছে বা এই চর্বিযুক্ত খাবার খেলেই হয়তো কোলেস্টেরল বেড়ে যাচ্ছে। তো আমার কথা হচ্ছে যে আপনার খাবার থেকে টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি কোলেস্টেরল যোগ করতে পারবেন না। আপনার লিভার তৈরি করে হচ্ছে সেভেন্টি ফাইভ থেকে এইটটি পার্সেন্ট কোলেস্টেরল।
স্যার, এটা আমার সহ সকলেরই কোশ্চেন যে আসলে কোলেস্টেরলটা কিভাবে সিনথেসিস হয়।
আচ্ছা, কোলেস্টেরল সিনথেসিস যদি সহজভাবে বলি তাহলে আমরা খাবারের মাধ্যমে যে চর্বিগুলো আমরা গ্রহণ করি এবং আমাদের যে কার্বোহাইড্রেট থাকে সেটা একটা স্পেশাল প্রক্রিয়ার মাধ্যমে, কেমিক্যাল প্রক্রিয়ার মাধ্যমে লিভার অ্যাসিটাইল কোয়ে নামক একটি উপাদান তৈরি করে এবং অ্যাসিটাইল কোয়ে থেকে এটা তৈরি হয় এইচএমজি কোয়ে। হ্যাঁ, এইচএমজি কোয়ে থেকে মেভেলোনেট এবং মেভেলোনেট থেকে তৈরি হচ্ছে স্কোয়ালিন এবং স্কোয়ালিন থেকে হচ্ছে কোলেস্টেরল। এবং এই প্রক্রিয়াটার মাধ্যমে টোটাল জিনিসটা লিভারের মধ্যে সম্পাদন হয়, তারপরে কোলেস্টেরল তৈরি হয়, তারপর কোলেস্টেরল আমাদের সারা শরীরে ছড়িয়ে পড়ে, তার ফাংশন গুলো প্রোভাইড করে।
ধন্যবাদ স্যারকে। আরেকটা কোশ্চেন ছিল যে শরীরে কিভাবে কোলেস্টেরল ভারসাম্য বজায় রাখে?
কোলেস্টেরল আসলে আমাদের শরীর সিনথেসিস করে আমাদের শরীরের প্রয়োজনেই। তো যদি আমরা শরীরের বেশি ইনটেক করি, হ্যাঁ কোলেস্টেরল যদি বেশি পরিমাণে আমরা গ্রহণ করি, যেটা খাবারের মাধ্যমে প্রাণীজ প্রোটিন বা প্রাণীজ ফ্যাট, তারপরে ডিমের কুসুম, কোকোনাট অয়েল, তারপরে হচ্ছে অ্যানিম্যাল ফ্যাট, ঠিক আছে, বা বিভিন্ন অয়েল, সেই সোর্স থেকে যদি কোলেস্টেরল বেশি পরিমাণে গ্রহণ হয় তাহলে আমাদের লিভার কিন্তু তৈরি করা কমিয়ে দেয়। আবার যদি আমরা কম গ্রহণ করি, লিভার কিন্তু এটাকে ব্যালেন্স করার জন্য বেশি তৈরি করে। এইভাবে শরীরের মধ্যে কোলেস্টেরলের একটা ব্যালেন্স তৈরি করে, যে হেলদি লেভেলটা না রাখলে শরীর আসলে চলতে পারবে না, সেই লেভেলটা সে মেনটেন করে।
স্যার, আরেকটা কোশ্চেন ছিল যে কোলেস্টেরল কেন গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, কোলেস্টেরল আসলে আমাদের শরীরের প্রত্যেকটা কোষের জন্য গুরুত্বপূর্ণ। হ্যাঁ, প্রত্যেকটা কোষের যে কোষ প্রাচীর, আমরা জানি যে কোষ মেমব্রেন যেটা সেল মেমব্রেন, সেটার উপাদানের মধ্যে একটা অন্যতম উপাদান হচ্ছে ফসফোলিপিড। ফসফোলিপিড কিন্তু কোলেস্টেরল থেকেই তৈরি হয়। এছাড়া আমাদের ব্রেন, ব্রেনে সিক্সটি পার্সেন্টই কিন্তু ফ্যাট, তো ফ্যাটের এই অংশটা কোলেস্টেরল প্রোভাইড করে। তো প্রত্যেকটা কোষের কোষ প্রাচীর এবং আমাদের শরীরের স্পেশালি ব্রেন হেলথ এবং নার্ভ হেলথ বা কোষের হেলথ, এটার জন্য কোলেস্টেরল দরকার। এছাড়া হচ্ছে আমাদের বিভিন্ন হরমোন তৈরি করার জন্য কোলেস্টেরল খুবই লাগে, যেমন আমাদের ইস্ট্রোজেন, আমাদের টেস্টোস্টেরন, আমাদের কর্টিসল, হ্যাঁ, যেটা না হলে কিন্তু একটা মানুষ কখনোই সুস্থ স্বাভাবিক থাকতে পারবে না। সেটা কিন্তু নর্মাল হেলদি লেভেলটা মেনটেন করার জন্য বা তৈরি করার জন্য কোলেস্টেরল লাগে। এছাড়া কোলেস্টেরল লাগে হচ্ছে ভিটামিন ডি তৈরি করতে। সূর্যের আলো যখন স্কিনে পড়ে, চামড়ার নিচে যে কোলেস্টেরল থাকে সেটা থেকে কিন্তু প্রথম প্রক্রিয়া শুরু হয়, তারপর ধাপে ধাপে লিভার, কিডনি এই প্রক্রিয়াতে অংশগ্রহণ করে অ্যাক্টিভ ফর্মে চলে আসে ভিটামিন ডি।
জি স্যার,
অর্থাৎ ভিটামিন ডির কাঁচামাল হচ্ছে কোলেস্টেরল। আর এরপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পিত্তের রস, বাইল অ্যাসিড, যেটা এটা লিভার থেকে তৈরি হয় এবং এটা তৈরি হওয়ার অন্যতম একটা উপাদান হচ্ছে কোলেস্টেরল। এবং আমরা তো জানি যে বাইল অ্যাসিড কতটা গুরুত্বপূর্ণ। পিত্ত রস ঠিক মতো না হলে আমাদের ফ্যাট অ্যাবজর্পশন হবে না, ফ্যাট সলিউবল ভিটামিন অ্যাবজর্পশন হবে না, আমাদের উপকারী ব্যাকটেরিয়ার ব্যালেন্স ঠিক থাকবে না, আমাদের টয়লেটের গতি ঠিক থাকবে না, হম এই জীবাণুগুলো ক্লিন হবে না, অনেক সমস্যা তৈরি হয়। সুতরাং এই জন্য কোলেস্টেরল আসলে মানে মানে খুবই গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ স্যারকে। কোলেস্টেরল কোন কোন রোগের ঝুঁকি বাড়াতে পারে?
হ্যাঁ, ধন্যবাদ। তবে কোলেস্টেরল যদি অতিরিক্ত তৈরি হয়, হ্যাঁ, বা কোলেস্টেরল বেশি শরীরে আসে, তাহলে আমাদের সাধারণত আর্টারি, আমাদের ধমনির মধ্যে যে ভিতরে যে কোষ প্রাচীর আছে, হ্যাঁ, যে এন্ডোথেলিয়াল লাইনিং, সেখানে ইনফ্লামেশন হয়। ইনফ্লামেশন হলে সেই কোলেস্টেরল গুলো এসে সেই ইনফ্লামেশন রিপেয়ার করতে ইনফ্যাক্ট সে আসে, এসে সে যদি বেশি পরিমাণে আসে তাহলে ব্লক করে দিতে পারে, আর্টারি ব্লক হতে পারে বা ব্লক হয়। তো হার্টের চারিদিকে যে করোনারি আর্টারি সেটা ব্লক হতে পারে, আমাদের হাতে পায়ে বা চোখে বা ব্রেনে যে আর্টারি গুলো আছে সেখানে ব্লক হতে পারে। তো যেই এরিয়াতে ব্লক হবে সেই এরিয়াতে তার নাম হবে। ব্রেনে হলে স্ট্রোক হতে পারে, কিডনিতে হলে কিডনি আর্টারি স্টেনোসিস হলো, পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ হলে peripheral vascular peripheral vascular disease হবে, ব্লক হতে পারে। এই জাতীয় সমস্যাগুলো হয়। এছাড়া কোলেস্টেরল বেশি হলে আমরা যেহেতু রক্তনালীতে প্রদাহে হয় বা রক্তনালীকে সরু করে দিতে পারে, সেক্ষেত্রে আমাদের উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে, ওবেসিটি, ডায়াবেটিস, হ্যাঁ, ডায়াবেটিসের ক্ষেত্রেও পরোক্ষ বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত থাকে। এছাড়া হচ্ছে আমাদের পিত্ত পাথর, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ পিত্ত পাথর ম্যাক্সিমাম অংশ কোলেস্টেরল দিয়ে তৈরি হয়। আমরা যে বললাম না বাইল অ্যাসিড তৈরি হয় কোলেস্টেরল থেকে, তো এই বাইল অ্যাসিডের মূল উপাদান হচ্ছে কিন্তু কোলেস্টেরল, এবং এই কোলেস্টেরল যখন বেশি তৈরি হয় এবং পিত্তের প্রবাহ যদি কোনো কারণে কমে যায়, তাহলে পিত্তথলির মধ্যে এই বাইল অ্যাসিডটা জমে থাকলে কোলেস্টেরলের স্তর জমতে জমতে তখন কিন্তু কোলেস্টেরল স্টোন তৈরি হয়। তো এটা একটা কারণ। এছাড়া ব্রেনের ডিমেনশিয়া, অ্যালজিমার্স এইসব ডিজিজ গুলো হয়। কোষের মধ্যে কোষ প্রাচীর ড্যামেজ হলে নিউরোট্রান্সমিটার বা কোষের অন্যান্য যে মার্কার গুলো আছে সেগুলো বেশি দেখা যায়, প্রদাহের মার্কার গুলো বেশি দেখা যায়, এই সমস্যাগুলো পাওয়া যায়।
স্যার ধন্যবাদ। আরেকটি কোশ্চেন ছিল যে ফাংশনাল মেডিসিনের আলোকে কোলেস্টেরল বাড়ার মূল কারণটা কি?
আসলে কোলেস্টেরল বাড়ার জন্য যে কারণগুলো আমরা সাধারণত চিহ্নিত করে থাকি, অনেকে হয়তো এখানে একটু মিসকনসেপশন থাকে। তো আমরা যেহেতু ফাংশনাল মেডিসিনের রুট কজটা ফাইন্ড আউট করি বা রুট কজ নিয়ে কাজ করি, তো কোলেস্টেরল বাড়ার জন্য যে কারণটা দায়ী সেটা হচ্ছে, মূল কারণটা হচ্ছে প্রদাহ, ইনফ্লামেশন। যদি ইনফ্লামেশন বেশি হয় তাহলে সেটাকে কাউন্টার করার জন্য লিভার বেশি পরিমাণে কোলেস্টেরল তৈরি করে। আর এরপরে হচ্ছে অক্সিডেটিভ স্ট্রেস, হ্যাঁ, এটাও এক ধরনের ইনফ্লামেশন। যদি অক্সিডেটিভ স্ট্রেস হয় তাহলে আমাদের কোলেস্টেরল গুলো অক্সিডাইজড হয়, অক্সিডাইজড হয়ে সেটা কিন্তু আর্টারিতে ব্লক তৈরি করে। আর এরপরে যে বিষয়টা বলবো যেটা অন্ত্রের স্বাস্থ্য, অর্থাৎ গাটের যদি লিকি গাট থাকে বা গাটে যদি ইনফ্লামেশন হয়, গাট মানে আমি ক্ষুদ্রান্ত বৃহদান্ত বলছি, স্পেশালি ক্ষুদ্রান্ত, সেখানে যদি ইনফ্লামেশন হয় তাহলে সেই ইনফ্লামেশনের থেকেও কোলেস্টেরল আমাদের এটা রেসপন্সও লিভার বেশি কোলেস্টেরল তৈরি করে সেই জায়গাগুলোকে, কোষ প্রাচীরগুলোকে ঠিক করার জন্য। আর আরেকটা হচ্ছে যে প্রোবায়োটিকের মানে প্রোবায়োটিক এবং প্রিবায়োটিকের ব্যালেন্স বা পোস্টবায়োটিকের ব্যালেন্স ঠিক না থাকলে বা উপকারী বা ক্ষতিকারক ব্যাকটেরিয়া ব্যালেন্স ঠিক না থাকলেও কোলেস্টেরল বেশি হয়। এছাড়া হরমোন যেমন থাইরয়েডের যদি কম ফাংশন করে, হাইপোথাইরয়েড যদি হয় তাহলে কোলেস্টেরল বাড়তে পারে। ইনসুলিন রেজিস্ট্যান্স, যদি ইনসুলিন ঠিক মতো কাজ না করে তাহলেও কোলেস্টেরল বাড়তে পারে। আর যেটা বলছিলাম যে সহজ উদাহরণের মাধ্যমে যেটা বলি সেটা হচ্ছে, আমি যদি বলি যে মানে এক কোথাও আগুন যদি লাগে, হ্যাঁ, জিনিসটা সহজভাবে একটু চিন্তা করেন যে ফায়ার সার্ভিসের একটা মানে অফিস চিন্তা করেন, ফায়ার সার্ভিস অফিসের মধ্যে ফায়ার সার্ভিসের দমকল কর্মীরা আছে, হ্যাঁ, সেখানে পানিবাহিত যে ট্যাঙ্ক গুলো আছে, হুম, যে লরিগুলো আছে সেগুলো কিন্তু সেখানে আছে। এখন যদি কোনো কারণে কোনো একটা বিল্ডিং এ যে আগুন লাগলো, হ্যাঁ, এলাকায়, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, একটা এলাকায় যদি বিল্ডিং এ আগুন লাগে, ঢাকা শহরের কথাই বলি, তাহলে কি হবে, ফায়ার সার্ভিসের লোকরা ওইটা রেসপন্সে ওই আগুন নিভানোর জন্য বেরিয়ে আসবে। এখন বেরিয়ে আসার কারণে দেখা যাচ্ছে যে যত বড় রাস্তা, যদি বড় রাস্তা দিয়ে যায় তাহলে খুব একটা বোঝা যাচ্ছে না, রাস্তার মধ্যে যাচ্ছে, আশেপাশে গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া চলতেছে, ব্লক হচ্ছে না। কিন্তু সে যদি গলির মধ্যে ঢুকে যায়, হ্যাঁ, বা ন্যারো রাস্তা যায়, সেখানে যেখানে অন্যান্য অনেক গাড়ি ঘোড়া আছে বা অন্যান্য উপাদান আছে, তাহলে কি হচ্ছে, সে যে কিন্তু আহ মানে সে বেশি আসার কারণে কিন্তু একটা ব্লক করে ফেলতেছে। এটা একটা কারণ। তাহলে সে কেন আসলো এটা আগে বের করতে হবে। সে আসলো কিন্তু ওই আগুনটাকে নিভানোর জন্য। এখানে আগুনটা হচ্ছে ইনফ্লামেশন। তাহলে আমাদেরকে মূল দায়ী, মূল সে কেন আসলো, ফায়ার সার্ভিসের লোক বা ফায়ার সার্ভিসের গাড়ি, হ্যাঁ, এই ফায়ার সার্ভিসের লোক বা ফায়ার সার্ভিসের গাড়ি হচ্ছে কোলেস্টেরল, যেটা হচ্ছে, এবং ওই অফিসটা হচ্ছে লিভার, ওখান থেকে সে তৈরি হয়ে আসলো। তাহলে যদি আমি ওই আগুনটাকে নিভাই দিতে পারি, অক্সিডেটিভ স্ট্রেস, ইনফ্লামেশনকে কমায় দিতে পারি, হ্যাঁ, তাহলে কিন্তু তারা কিন্তু আবার সে ব্যারাকে চলে যাবে, অটোমেটিক্যালি তারা ব্যাক করবে, ঠিক আছে। তাহলে এটাই বলতেছিলাম যে যদি আমার ইনফ্লামেশন চলতে থাকে, সেটা কোষ প্রাচীর ইনফ্লামেশন, গাটের ইনফ্লামেশন, তারপর হচ্ছে শরীরের অন্যান্য জায়গায় যে ইনফ্লামেশন থাকে, তাহলে কোলেস্টেরল সে তৈরি হবেই। তাহলে এই জায়গাটা যদি না বুঝি, তাহলে কিন্তু শুধু কোলেস্টেরল ওষুধ খেয়ে বা সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে, এই কনসেপ্ট থেকে আমরা বেরিয়ে আসতে পারবো না। হ্যাঁ, এটি ফাংশনাল মেডিসিনের এই পার্থক্যটা এটি যে আমরা কারণটাকে, রিজনটাকে ফাইন্ড আউট করে ইনফ্লামেশনটাকে ফোকাস করি, যেখানে কোলেস্টেরল এমনি কমে যায়।
ধন্যবাদ স্যার। আমরা ফাংশনাল মেডিসিনের অ্যাপ্রোচে কিভাবে কোলেস্টেরলের ট্রিটমেন্টটা করে থাকি?
ফাংশনাল মেডিসিন আমরা যেটা দেখি, প্রথমে প্রথমে এক পেশেন্টের হিস্ট্রি নেওয়া হয়, তারপর তার ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা পাই তার লাইফ স্টাইলের পরিবর্তন, অর্থাৎ সে হাইড্রোজেনেটেড ফ্যাট বা ট্রান্স ফ্যাট, যে দুটো খারাপ আসলে তেল, সেগুলো গ্রহণ করছে, যেটা ইনফ্লামেশন তৈরি করে। তারপর হচ্ছে তার প্রচুর তার সুগার দ্বারা ইনজুরি হচ্ছে, হ্যাঁ প্রচুর সুগার খাচ্ছে, কার্বোনেটেড ড্রিঙ্কস খাচ্ছে, সফট ড্রিঙ্কস খাচ্ছে, এটা দ্বারাও তার সমস্যা হচ্ছে, কারণ এটা ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়িয়ে দিচ্ছে। এই জায়গাটাতে তার লাইফ স্টাইল চেঞ্জটা খুব জরুরি। হ্যাঁ, তো লাইফ স্টাইল চেঞ্জের মধ্যে আমরা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট দিতে হবে, লো কার্ব ডায়েট দিতে হবে, এবং এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে তার ফ্যাট ইনটেক কিন্তু বাড়াতে হবে। তো আমরা কিন্তু অনেকে মনে করি যে ফ্যাট খেলে মানে ফ্যাট হয়, না, বিষয়টা এরকম না। আমি আগেই ভিডিও প্রথমেই বললাম বা আপনাদের আলোচনার প্রথমেই বললাম যে ফ্যাট আমরা যতই খাই না কেন টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি কোলেস্টেরল আমরা যোগ করতে পারবো না, লিভার কিন্তু তৈরি করবে। আর গবেষণা দেখা গেছে ভালো ফ্যাট যেমন কোকোনাট অয়েল, অলিভ অয়েল, ঠিক আছে, তারপরে অ্যাভোকাডো অয়েল, তো এই এই অয়েলগুলো খুবই অ্যান্টি ইনফ্ল্যামেটরি। ইভেন আমরা কাঠের ঘানি ভাঙা যে সরিষার তেল ব্যবহার করি সেটাও কিন্তু অনেক রিসার্চে দেখা গেছে ভালো। হুম, যদি এটা নিয়ে একটু কন্ট্রোভার্সি করে, বাট এটা কিন্তু ইতিহাস বা রিসার্চ দ্বারা প্রমাণিত যেটা দীর্ঘদিন ধরে আমরা ব্যবহার করছি এবং এটা ভালো। তো যাই হোক, কোকোনাট অয়েল বা অলিভ অয়েলও যদি আমরা বলি তাহলে এটা কোলেস্টেরল কমাতে খুব সাহায্য করে। কিন্তু রং ফ্যাট যেমন vegetable oil, canola, Saffola, soybean, তারপরে ইভেন অ্যালমন্ড অয়েল বা নাটসের অয়েল, এগুলো কিন্তু ইনফ্ল্যামেটরি, তো এগুলো আসলে অ্যাভয়েড করতে হবে। আর হোল গ্রেইন ফ্রুটস খেতে হবে, অর্থাৎ আমাদের ঢেকি ছাড়া লাল চালের ভাত, কিনোয়া, বাকুইট, হ্যাঁ, যেগুলোর মধ্যে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যেটা গ্লাইসেমিক লোড কম, গ্লাইসেমিক ইন্ডেক্স কম আছে, সেগুলো সেই ধরনের খাবার খেতে হবে। আর আমাদের রেগুলার ব্যায়াম করতে হবে, কারণ ব্যায়ামের মাধ্যমে আমাদের ফিজিক্যাল এবং মেন্টাল স্ট্রেসটা কমে। কারণ স্ট্রেস হলে কিন্তু কোলেস্টেরল তৈরি হবে, কারণ কোলেস্টেরল আসে হেল্প করার জন্য, মনে রাখতে হবে কোলেস্টেরল কিন্তু আমার শরীরকে হেল্প করতে আসে। সে যেখানে স্ট্রেস হয়, যেখানে ইনজুরি হয়, সেটা শারীরিক হোক আর মানসিক হোক, সে কিন্তু কোলেস্টেরল চলে আসে যে সেটাকে হেল্প করার জন্য। সুতরাং আমাদের ব্যায়ামের মাধ্যমে মেন্টাল এবং ফিজিক্যাল স্ট্রেস কমাতে হবে। এছাড়া হচ্ছে আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে টাইমলি ঘুমাতে হবে। হুম, টাইমলি যদি আমরা না ঘুমাই তাহলে আমাদের মেন্টাল স্ট্রেস কমবে না। আর হচ্ছে আমাদের কিছু সাপ্লিমেন্টেশন এখানে হেল্প করে। সাপ্লিমেন্টেশনের মধ্যে কোকিউ টেন, রেডিস্ট দিতে পারি, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, হ্যাঁ, ক্রিল অয়েল, তারপরে vitamin D, vitamin K two, হ্যাঁ, ডি থ্রি কে টু, এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে আমাদের নিয়াসিন, যেটা ভিটামিন বি থ্রি, সেটাও খুব হেল্প করে। এছাড়া আমাদের কিছু গাটের যদি ইস্যু থাকে সেক্ষেত্রে আমাদের কিছু সাপ্লিমেন্টেশন, তারপর লাইফ স্টাইল পরিবর্তন, রাইট ফুড, এগুলোর মাধ্যমে আমরা দেখি যে খুব দ্রুত কোলেস্টেরল খুব সুন্দরভাবে নর্মাল হয়ে যাচ্ছে। এবং এখানে ইন্টারেস্টিং বিষয় কি, কোলেস্টেরলের কারণে যদি হার্টে ব্লকও হয়ে থাকে, এটা কিন্তু অনেক প্রমাণিত, যেমন ড্যাশ ডায়েট বা অন্যান্য আরো ডায়েট আছে, এই ডায়েট দ্বারা কিন্তু রিসার্চে প্রমাণিত এবং ডকুমেন্টেড যে এই হার্টের ব্লকগুলো কিন্তু রিভার্স হচ্ছে, ঠিক আছে। সুতরাং কোলেস্টেরল নিয়ে আসলে অযাচিত ভয় পাওয়ার কিছু নেই, কোলেস্টেরল খুবই প্রয়োজনীয়।
কিন্তু এটা কেন বাড়ে এবং অতিরিক্ত বাড়লে এটা কিভাবে কমিয়ে আনতে হবে, যদি আমরা কারণটাকে জানি এবং এই কারণগুলোকে যদি টেস্টের আওতায় আনি, যেমন আমাদের ইনফ্লামেশন থাকলে আমরা সিআরপি, ইএসআর, তারপর হচ্ছে অন্যান্য ইনফ্লামেটরি মার্কার, হ্যাঁ, যেমন ইন্টারলিউকিন সিক্স, ইন্টারলিউকিন টু, এগুলো যদি করি, interleukin one, tumour necrosis factor alpha, এগুলো অনেক সময় প্রয়োজন হয়। তারপরে কোলেস্টেরল লেভেলের যদি আমরা ঠিক মতো দেখি যে টিজি এইচডিএল রেশিও কেমন আছে। তারপরে এখন বাংলাদেশে ওই টেস্ট এখনো হচ্ছে না, হয়তো কিছুদিনের মধ্যে শুরু হবে, অ্যাডভান্স লিপিড প্রোফাইল, যেখানে অ্যাপো বি নামে একটা উপাদান আছে, সেটা দেখা যায়, এটা বেশি হলে খুব ঝুঁকি। এলডিএল পি, হ্যাঁ, এইটা কিন্তু আমাদের ক্ষতি, এলডিএল দুইটা কিন্তু ক্ষতি না, টোটাল এলডিএলটা ক্ষতি না, এলডিএল এর মধ্যে পি যেটা স্মল পার্টিকেল এবং ডেন্স পার্টিকেল, ঘন পার্টিকেল, এটা কিন্তু ইনজুরি করে, এটা যদি বেশি থাকে এটা আমরা কমিয়ে আনতে পারি। হ্যাঁ, তো এইভাবে আমরা আসলে পেশেন্টটাকে হেল্প করতে পারি।
জি স্যার, ধন্যবাদ। আর এখানে আমাদের আর একটা কোশ্চেন ছিল যে আমরা ট্রেডিশনালি যে ট্রিটমেন্ট গুলো নিয়ে থাকি তার সাথে ফাংশনাল মেডিসিনের কি পার্থক্যটা আসলে?
এই আলোচনা তো আসলে আমরা বুঝতে পারছি যে ফাংশনাল মেডিসিন কাজ করে রুট কজটাকে, রুট কজকে কেন্দ্র করে, আর ট্রেডিশনাল মেডিসিন যেটা কাজ করে এটা ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনার কোলেস্টেরল বাড়লো, কোলেস্টেরল কমিয়ে আনার জন্য। যেমন ধরুন একটা এক্সাম্পল দিই, যেমন কোলেস্টেরল সিনথেসিস কিভাবে হয় সেটা বললাম। কোলেস্টেরল তৈরি হওয়ার জন্য প্রথমে কি লাগে, অ্যাসিটাইল কোয়ে থেকে এইচএমজি কোয়ে, এবং এই এইচএমজি কোয়ে থেকে মেভেলোনেট। তো এই জায়গায় একটা এনজাইম যেমন এইচএমজি কোয়ে রিডাক্টেজ, এই এনজাইমটা এই কনভার্সনে হেল্প করে। তো এখন আমাদের যে কনভেনশনাল মেডিসিনের মধ্যে যে স্ট্যাটিন ওষুধটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে এইচএমজি কোয়ে রিডাক্টেজ ইনহিবিটর, তাকে স্টপ করে দেয়, যে কারণে ওই কনভার্সনটা হইতে পারে না, না হওয়ার কারণে ব্লাডে কোলেস্টেরলটা কমে আসে। কিন্তু এখন যদি আমি কারণটাকে ফোকাস না করে, আমি যেটা উদাহরণ দিলাম, আগুন থাকলে কিন্তু ফায়ার সার্ভিসের লোক আসবে। এখন আপনি আগুনটাকে যদি না নিভান, শরীরে যদি ইনফ্লামেশন চলমান থাকে সেটাকে আপনি ফোকাস করলেন না, আপনার পেটের স্বাস্থ্য দেখলেন না, আপনার রং ফুড খাচ্ছেন, রং তেল খাচ্ছেন, এটা থেকে খেয়াল করলেন না, প্রচুর চিনি খাচ্ছেন বা সুগার দ্বারা ইনজুরি হচ্ছে এদিকে খেয়াল করলেন না, আপনি কি করলেন, জোর করে আপনার একটু মেডিসিন দিয়ে স্ট্যাটিন ওষুধ দিয়ে আপনার এই কনভার্সনটা বন্ধ করে দিয়ে কোলেস্টেরল কমালেন, তাহলে কি হবে? তাহলে কোলেস্টেরলের যে উপকারিতা, যে বিষয়টা বললাম যে ব্রেনে সিক্সটি পার্সেন্ট কোলেস্টেরল, আমার এই কোষ প্রাচীরে কোলেস্টেরল, ভিটামিন ডি তৈরি করার জন্য কোলেস্টেরল, বাইল অ্যাসিড তৈরি করার জন্য কোলেস্টেরল, হ্যাঁ, তাহলে এই এগুলো কোথায় পাবো? তাহলে আমি কাঁচামাল সরাই ফেললাম, কাঁচামাল তৈরি করার উপাদানটা কোলেস্টেরল বন্ধ করে দিলাম, তাহলে কোলেস্টেরল কিন্তু আমি ব্লাডে কমায় ফেলতেছি, কিন্তু এই যে উপাদান যেটা কোলেস্টেরল থেকে তৈরি হতো, হরমোনগুলো, টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন, তারপর হচ্ছে আমার কর্টিসল, এগুলো কিন্তু আর পাচ্ছি না। তখন কিন্তু রোগীরা অনেক সমস্যা এসে পড়ে। কোলেস্টেরল স্ট্যাটিন খাওয়ার পরপরই এই ঝুঁকিগুলো আসে। আরেকটা হচ্ছে মায়োপ্যাথি, হ্যাঁ, বা লিভার এনজাইম বেড়ে যাচ্ছে, কারণ একটা বাই প্রোডাক্ট হিসেবে নর্মালি হচ্ছে coenzyme Q, coenzyme Q তৈরি হয় ওই একই প্রক্রিয়াতে। তো যেহেতু আমি এইচএমজি কোয়ে রিডাক্টেজ দিয়ে বন্ধ করে রাখলাম, তখন দেখা যাবে যে আমার কোএনজাইম কিউ তৈরি হচ্ছে না, যে কারণে রোগীদের এনার্জি কমে যাচ্ছে, দুর্বল লাগতেছে, ফ্যাটিগ লাগতেছে, এই সমস্যাগুলো পাই। অর্থাৎ একটা ওষুধের এই নর্মাল ফিজিওলজি আমাদের সবসময় বুঝতে হবে যে শরীর কিভাবে চলে। এইটা তো কিন্তু একটা প্রত্যেকটা মেডিকেল স্টুডেন্টকে তার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে কিন্তু ফিজিওলজি সাবজেক্টটা পড়ানো হয়। এই ফিজিওলজি সাবজেক্টটা যদি মানে সে তার টোটাল লাইফে, মানে টোটাল প্র্যাকটিস লাইফে যদি ফিজিওলজি সাবজেক্টের উপরে যদি ভালো মনোযোগ দেয়, শরীরের স্বাভাবিক গতিটা কি, এই স্বাভাবিক গতি কোন মেডিসিন মানে কোনো ডিস্টার্ব করে না, এই স্বাভাবিক গতিটাকে যদি আপনি ঠিক রেখে কাজ করতে পারেন, তাহলে সমস্যা নেই। তা আমরা ফাংশনাল মেডিসিনে স্বাভাবিক গতিটাকে ঠিক রাখি এবং এটাকে ঠিক রাখার জন্য আমরা দেখতেছি যে লাইফস্টাইল পরিবর্তন করলে স্বাভাবিক গতিকে পরিবর্তন না করেও শরীর এটাকে ঠিক করতে পারে। হুম, তাহলে এই জায়গাটি পার্থক্য। হ্যাঁ, আমরা জোর করে ম্যানেজমেন্ট করতে চাই না, আমরা জোর করে কমাতে চাই না, আমরা এই রুট কজটাকে ফাইন্ড আউট করি ফাংশনাল মেডিসিন, যে কারণে রোগী বা এই রোগীরা কোলেস্টেরল সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে। এটি হচ্ছে পার্থক্য।
ধন্যবাদ স্যার।
আমরা এতক্ষণের আলোচনা থেকে যা জানতে পারলাম তা হচ্ছে কোলেস্টেরল আমাদের জন্য ক্ষতিকর নয়, বরং হিউম্যান বডির বায়োলজিক্যাল অনেক ফাংশন এই কোলেস্টেরলের উপর ভিত্তি করে নিয়ন্ত্রিত হয়ে থাকে। তো আমরা আমাদের শ্রদ্ধেয় স্যারের কাছ থেকে অতি সহজভাবে এই বিষয় সম্পর্কে জানতে পারলাম, এই জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের দর্শকদের যদি এ ব্যাপারে আরো কোনো কোশ্চেন জানার থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। এছাড়াও আপনারা কি বিষয়ে আমাদের কাছে জানতে চান সে বিষয়েও আমরা পরবর্তীতে চেষ্টা করব আপনাদের সামনে আলোচনা নিয়ে আসার জন্য। ধন্যবাদ সবাইকে, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।